আপনার বিলিফ সিস্টেমকে আরও শক্তিশালী করতে হবে। আপনি যদি বিশ্বাস করেন যে আমি গাধা, তাহলে আপনি গাধার মতো আচরণ করতে শুরু করবেন। আর যদি আপনি বিশ্বাস করেন যে আমি জিনিয়াস, তাহলে আপনি জিনিয়াসের মতো কাজ করবেন এবং জিনিয়াসের মতো কাজ খুঁজবেন আর জিনিয়াসের মতন উপায়ও খুঁজবেন। বিশ্বাস মানে হলো একটা বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়া। আপনি জীবন বদলাতে চাচ্ছেন না মানে আপনি বিশ্বাস করছেন যে আমি পারবো না। আপনি নিজেকে ছোট ভাবছেন, দুর্বল ভাবছেন, ভেতরে ভেতরে হার মেনে বসে আছেন। কিন্তু যদি বিশ্বাস দিয়ে বলো যে আমি থামবো না, আমি গড়বো, আমি জিতবো, তাহলে সেই বিশ্বাসই হবে তোমার শক্তি, তোমার পথ, তোমার সাফল্যের রাস্তা, তোমার সাফল্য। বিশ্বাস একদিন আপনার ভাগ্য বদলে দেবে, কিন্তু সত্য হলো একটাই, আপনাকে বিশ্বাস করা শিখতে হবে। ছোটবেলায় কেউ একজন আপনাকে বলেছিল যে তুমি পারবে না, আর আপনি সেই কথাটাই বিশ্বাস করে বসে আছেন। তাই তো আপনি আজও ভয় পাচ্ছেন, আপনি অনেক পিছিয়ে পড়ে আছেন, কিন্তু ভিতরের আগুন চাপা পড়ে ভুল বিশ্বাসে। আপনার সম্ভাবনা এখনো শেষ হয়নি, থেমে গিয়েছে শুধু তোমার বিশ্বাস করা। আপনার শত্রু বাইরের লোক না, আপনার ভেতরে আপনার বড় শত্রু। আপনার শত্রু বাইরের লোক না, আপনার ভয় হচ্ছে আপনার বড় শত্রু। আপনি যদি একবার নিজেকে বলেন যে আমি পারবো, আর সেই বিশ্বাস ফিরিয়ে দিবে আপনার সব হারানো সাহস। বিশ্বাস মানে কল্পনা, বিশ্বাস মানে হচ্ছে ভেতরের প্রতিভা, বিশ্বাস মানে হচ্ছে বড় প্রতিজ্ঞা। যে নিজের উপর বিশ্বাস করতে শিখেছে সে অন্ধকার থেকে আলো খুঁজে নিয়েছে। এই সমাজ আপনাকে ভেঙে দেবে যদি আপনি নিজেকে শক্ত করে না ধরেন। আপনি যদি নিজের পাশে না দাঁড়াতে পারেন তাহলে কেউ দাঁড়াবে না। মনে রাখবেন, আপনি এখনো শেষ হয়ে যাননি, আপনি এখনো শেষ হননি, আপনি শুধু বিশ্বাস হারিয়েছেন। চোখে জল থাকলেও হৃদয়ের ভুল বিশ্বাস করবেন না। চোখের জল মুছে বলুন আমি যোগ্য। আপনাকে কেউ গড়ে দেবে না, আপনাকে নিজেকেই বিশ্বাস করতে হবে। আজ যারা আপনাকে দেখে উপহাস করছে, কাল তারাই দাঁড়িয়ে থাকবে হাত দিয়ে। আপনি যদি বিশ্বাস করেন আজও সব করা সম্ভব। এখনো দেরি হয়নি, শুধু আজ একটা কথা বলুন যে আমি বিশ্বাস করি, আমি আবারও ফিরে আসব।